জয় রাধা রাসবিহারী। আজ ভাদ্র শুক্লা চতুর্থী তিথি, অদ্বৈত ঘরণী কমলাক্ষ শক্তি যোগমায়া যোগেশ্বরী পূর্ণমাসীর পূর্ণ অবতার শান্তিপুর বিহারিণী দেবী সীতা ঠাকুরানীর পূর্ণ আবির্ভাব তিথি। আসুন আজ সীতা ঠাকুরানীর আবির্ভাবের এই পূর্ণ লগ্নে আমরা ঈশাননগর রচিত অদ্বৈত প্রকাশ গ্রন্থ হইতে সীতা ঠাকুরানীর আবির্ভাবের কিছু কথা আস্বাদন করি। অদ্বৈত প্রকাশের অষ্টম অধ্যায়, যেখানে ঈশাননাগর বলছেন যে প্রতিদিনের ন্যায় অদ্বৈত প্রভু তিনি গঙ্গা স্নানে গেছেন ভক্তগণের সঙ্গে। সেখানে শ্রী ঠাকুরানী সীতা ঠাকুরানী নৃসিংহ ভাদুরীর সঙ্গে নৌকা যোগে ফিরছেন এবং অদ্বৈত ঠাকুরকে, অদ্বৈত প্রভুকে দূর থেকে দুই বোন দর্শন করছেন। এই দেখে অদ্বৈত প্রভুর প্রতি দুই ভগিনীর প্রেমের পূর্বরাগ। একদিন শ্রী অদ্বৈত ভক্তবৃন্দ লইয়া গঙ্গা স্নান করি করে নিয়মিত ক্রীড়া। হেনকালে নৌকা যোগে নৃসিংহ ভাদুরী সেই ঘাটে আইলা দুই কন্যা সঙ্গে করি। নৌকা মধ্যে ছিলা সীতা সতী রূপবতী, প্রভুর সৌন্দর্য দেখি হইয়া হৃষ্টমতি। মনোভাবে এইছে রূপ জীবে না হয় স্ফূর্তি, জম্বুনাদ স্বর্ণকান্তি জিনিয়া শ্রীমূর্তি। গায়ের রংটা সোনার মতো, জম্বুনাদের মতো। এই রূপ দেখে সীতা ঠাকুরানী প্রেমে পড়েছেন। শ্রী ঠাকুরানী এবং সীতা ঠাকুরানী দুই ভগিনী মিলে অদ্বৈত প্রভুর রূপের বর্ণনা করছেন এবং দুজন বলছে দেখ দেখ দিদি, বলছে দেখ দেখ বোন, কি অপরূপ সুন্দর অনিন্দ পুরুষ রতন, আহা আহা, একে যদি আমরা আমাদের স্বামী রূপে পেতাম। অঙ্গুলি বিরাচে চম্পক কলিকা আকার, সুকমল সমশ্রী চরণ সুকমল, দেখি মোর ফুল্ল হইল হৃদয় কমল। এই মহাপুরুষে সপিনু দেহ প্রাণ, ইহারে না পাও যদি ছাড়ি পরাণ। এই মহাপুরুষের চরণ কমলে আমি নিজেকে নিবেদন করে দিয়েছি। সীতা ঠাকুরানী বলছে, যদি আমি নাকে আমার পতিরূপে স্বামী রূপে না পাই তবে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব। এত ভাবি নিক্ষেপিয়া নয়ন চকর, পান কইলা প্রভুর শ্রী মুখ চন্দ্রকর। সীতার প্রকাশ রূপা শ্রী শ্রী ঠাকুরানী, রূপে লক্ষ্মী সমাসাধ্যী সীতার ভগিনী। দুই বোন একই স্থানে দাঁড়িয়ে অদ্বৈত প্রভুর রূপ দর্শন করছেন এবং দুজনে একে অপরকে বলছেন, আহা আহা, যে রমণী একে পতিরূপে পাবে তিনি না জানি কত ভাগ্যবতী হবে।
অতুল্য উজ্জ্বল সুশ্রী বদন মণ্ডল, দৃষ্টিমান মন প্রাণ করই শীতল। এইরূপে দর্শন করছেন। এবার নৃসিংহ ভাদুরী অদ্বৈত প্রভুকে দর্শন করে অদ্বৈত প্রভুর কাছে গিয়ে দাঁড়িয়েছেন। এত সুন্দর দেখতে একজন ব্রাহ্মণ যুবক পুরুষ। গিয়ে নৃসিংহ ভাদুরী বলছেন, প্রভুরে দেখিয়া আপনারে ধন্য মানি, যথাবিধু কইলা তারে দৈন সম্ভাষণ। দ্বিজ দেখি প্রভু কহে নমো নারায়ণ। মৃদুভাষে শ্রী অদ্বৈত পুছে পরিচয়, ভাদুরী বারেণ্য কহে করিয়া বিনয়। নারায়ণপুর গ্রামে মোহর বসতি, ভাদুরী উপাধি মোর নৃসিংহ খ্যাতি। লোকমুখে শুনি তুয়া অলৌকিক গুণে, হেতা আইনু তব সিদ্ধ মূর্তি দর্শনে। অর্থাৎ নৃসিংহ ভাদুরী লোকমুখে অদ্বৈত প্রভুর যে গুণের কথা এবং তিনি যে বেদ পঞ্চানন নাম ধরেছেন বা শান্ত দ্বিজবরের কাছে তিনি যে সুন্দর উপাধি পেয়েছেন এবং দিগ্বিজয়ী পণ্ডিতকে হারিয়েছেন ইত্যাদি সকল বার্তাই নৃসিংহ ভাদুরী আগে থেকেই পেয়েছেন। তাই মনে মনে বাঞ্ছা ছিল একদিন কমলাক্ষ মিশ্র অর্থাৎ অদ্বৈত প্রভুর দর্শন করবেন। আজ সেই সৌভাগ্য তার লাভ হয়েছে এবং তিনি বলছেন, প্রভু কহে মুই দিন কি মোর শকতি, ধন্য কর মোর গৃহে করিয়া অতিথি। শ্রীনৃসিংহ কহে তুহু সাক্ষাৎ সদাশিব, তুয়া আজ্ঞা লঙ্ঘিতে পারায় কোন জীব। ঠিক আছে ঠিক আছে হে কমলাক্ষ, আমি অতি অবশ্যই তোমার বাড়ি আতিথ্য গ্রহণ করতে যাব। তুমি সাক্ষাৎ সদাশিব, তোমার আজ্ঞা এ জগতে কে লঙ্ঘন করতে পারে? এত কহি ভাদুরী দুই কন্যা সঙ্গে করি, আনন্দিত মনে গেলা অদ্বৈতের বাড়ি। প্রভু তানে যথাবিধি সৎকার করিলা, ভাগ্যে প্রভুর চতুর্ভুজ ভাদুরী দেখিলা। অদ্বৈত প্রভু ভেতরে বসে আছেন, ভাদুরী একটু উঁকি বুকি খাচ্ছেন। নৃসিংহ ভাদুরী অদ্বৈত প্রভুকে দুই হস্তে নয় চতুর্হস্তে অর্থাৎ মহাবিষ্ণু রূপে দর্শন করলেন নৃসিংহ ভাদুরী। মনে ভাবে আজি মোর জনম সফল, আজি মোর উপজিল কোটি পুণ্যের ফল। যাহা শুনিয়াছিনু তাহা দেখিনু প্রত্যক্ষ, কন্যার উপযুক্ত পাত্র এই হয় লক্ষ্য। আমার কন্যা সীতাদেবীর জন্য এর থেকে উত্তম পাত্র এ জগতে আর দ্বিতীয় হওয়া কদাপি সম্ভব নয়। এই কথা বলে অদ্বৈত প্রভু নৃসিংহ ভাদুরীকে প্রসাদ সেবন করাচ্ছেন। হেনকালে সেখানে এসে উপস্থিত হয়েছেন কে? না শ্রীবাস পণ্ডিত। শ্রীবাস পণ্ডিত এসে এবার এই স্থানে বিভিন্ন কথা বলছেন, অদ্বৈত প্রভুর কথা বর্ণন করছেন। করতে করতে সীতা ঠাকুরানীর জন্ম বৃত্তান্ত বলে শোনাচ্ছেন অদ্বৈত আচার্য প্রভুকে।
শ্রীবাস প্রভুরে করি যুক্ত সম্ভাষণ, সবাতে বসিয়া কহে শুনো সর্বজন, এই শ্রী অদ্বৈত হরি অভিন্ন অঙ্গ হয়, জীব নিস্তারিতে হইলা ধরাতে উদয়। ইহার মহিমা মুই ক্ষুদ্র কিবা জানি, কিঞ্চিত মাহাত্ম্য জনে স্বয়ং পদ্মযোনি। অর্থাৎ ব্রহ্মা, মানে হরিদাসের কথা বলছেন এখানে, যে হরিদাস তিনি অদ্বৈত প্রভুর মহিমা ঠিকমতো বলতে পারবেন এবং হরিদাসও সেখানে উপস্থিত আছেন। এই যে শ্রী নৃসিংহ ভাদুরী মহোদয়, ক্ষীরোদ হিমালয় মিলি হইলা উদয়, সাধু সত্যবতী ইহা সাত্ত্বিক গ্রহ্যজন। এখানে নৃসিংহ ভাদুরীর কি সম্বন্ধে অনেক সম্ভাষণ করছেন শ্রীবাস পণ্ডিত। অতঃপর নৃসিংহ ভাদুরীর প্রতি সম্ভাষণ করে তিনি তার কন্যার কথা এখানে বর্ণন করা প্রারম্ভ করলেন। প্রত্যহে করে নারায়ণ দেহার্চন, স্বয়ং করে শ্রী তুলসী কুসুম চয়ন। শ্রীগ্রামের সান্নিধানে এক দেবখাতে বহুতর পদ্ম পুষ্প বিকশিল তাতে। সদ্গন্ধে আমোদ হইল নগর অভ্যন্তরে, ঘ্রাণ পাইয়া শ্রী নৃসিংহ আনন্দ অন্তরে। ভাবে এই সুরভি বায়ু বিল হইতে আইলা, অনুমানি বহু পদ্ম বিলেতে ফুটিল। পদ্মপুষ্পে যেই করে নারায়ণ অর্চন, দেহান্তে সেই করয়ে শ্রী বৈকুণ্ঠ গমন। নৃসিংহ ভাদুরী তিনি তুলসীপত্র চয়ন করতে গিয়েছেন নারায়ণের অর্চনার জন্য। এই মতো সময় তিনি এক অপূর্ব সুগন্ধি লাভ করলেন, বয়ে আসছে, আর মনে মনে ভাবলেন পদ্মের দ্বারা নারায়ণকে অর্চন করলে বৈকুণ্ঠ লাভ হয়, আমি যাই সেই পদ্ম আমি চয়ন করে নিয়ে আসি। তবে শুদ্ধাচারী শ্রী নৃসিংহ যাইয়া বিলে, বাছিয়া বাছিয়া বহু পদ্ম পুষ্প তোলে। তুলিলেই দেখে এক শতদল পদ্ম, পদ্ম মধ্যে কন্যা এক পদ্ম তার সত্য। অঙ্গুষ্ঠ প্রমাণ কন্যা রূপে সৌদামিনী, রাধা মাধবের নিত্য লীলা সহায়িনী। যোগমায়া যোগেশ্বরী সীতা ঠাকুরানী কতটুকু রূপে দর্শন দিয়েছেন না, অঙ্গুষ্ঠ, বুড়ো আঙুল যতটুকু ঠিক ততটুকু ছোট্ট একটা কন্যা, অঙ্গুষ্ঠ প্রমাণ কন্যা রূপে সৌদামিনী। গায়ের রংটা কেমন না বিদ্যুৎ বর্ণ, বিদ্যুতের মধ্যে চমকাচ্ছে দেবীর অঙ্গের ছটা, অঙ্গের প্রকাশ। মায়ের অঙ্গ দিয়ে পদ্ম গন্ধ বেরোচ্ছে, পদ্মের মধ্যে দেবী বিরাজ করছেন। এই রূপে দর্শন করছেন শ্রীল নৃসিংহ ভাদুরী। কন্যা দেখি ভাবে ইহ বুঝি শ্রী কমলা, অঙ্গকান্তি সূর্যপ্রভা হইতে সমুজ্জ্বলা। মনে মনে ভাবলেন যে পদ্মের মধ্যে পেয়েছি, তাহলে স্বয়ং কমলা লক্ষ্মী বোধহয়, অঙ্গের ছটা যেন কোটি সূর্য সমুজ্জ্বল, গগনে কোটি সূর্য উঠলে যেমন আলো বেরোয়, এর অঙ্গ দিয়ে তেমন উজ্জ্বল আলো বিচ্ছুরিত হচ্ছে। চতুর্ভুজা পদ্মগণ শ্রী অঙ্গে শোভায়, চন্দ্রগণ হইতেছে নখেতে উদয়। নখগুলো কেমন? নাক একটি নখ যেন চাঁদের মতন। এহেন অপূর্ব রূপ কভু দেখি নাই, পদ্ম সহ কন্যা রত্ন লইয়া গৃহে যাই। তবে সেই মতো পদ্ম করি উত্তোলন, ক্রোড়ে করি বেগে করিলা দমন। পদ্মের থেকে কন্যা এবং পদ্ম উভয় গ্রহণ করে নৃসিংহ ভাদুরী সবেগে ধাবমান হচ্ছেন গৃহের দিকে। ঈশ্বরেচ্ছায় সেই দিন নৃসিংহ মহিলা শ্রীরূপা শ্রীনাম্নী এক কন্যা প্রসবিলা। গিয়ে দেখছেন যে তার পত্নী আরেকটি কন্যা প্রসব করেছেন, তার নাম দেওয়া হয়েছে শ্রী, শ্রী ঠাকুরানী। সূতিগৃহে ভার্যারে ভাদুরী হৃষ্ট মনে, পদ্ম মধ্যে কন্যা দেখাইলা সঙ্গোপনে। নৃসিংহ মহিলার নাম নরসিংহ হয়, শুদ্ধি পুণ্যবতী লক্ষ্মী মেনকা নিশ্চয়। অপরূপ কন্যা দেখি বিস্ময় মানিলা, নৃসিংহে মধুর বাক্যে কহিতে লাগিলা। এই দেখে নৃসিংহ ভাদুরীর পত্নী অত্যন্ত সন্তুষ্ট হয়েছেন আর মধুর বচনে উত্তম স্বরে সুন্দর কথা বলছেন। নৃসিংহে মধুর বাক্যে কহিতে লাগিলা, আহা প্রভু, এই কন্যা অঙ্গুষ্ঠ প্রমাণ, রূপে করিয়াছে আলো অরুণ সমান। মায়া করি আসিয়াছে বুঝি মহামায়া, কন্যা ভাবে রহে যদি তবে জানি দয়া। সাক্ষাৎ মহামায়া ভগবতী দুর্গা যোগমায়া যোগেশ্বরী, তিনি হয়তো আজ আমার ঘরে সেই কাত্যায়নী এসেছেন। যদি কন্যা হয়ে আমার ঘরে থাকে তবেই বুঝবো সত্যি সত্যি আমাকে তিনি দয়া করতে এসেছেন। পরস্পর দম্পতি এইরূপ আলাপিতে, দেবী যত শিশু সমা হইল আচম্বিতে। মনে মনে ভাবছেন যে কি হবে, কোন কন্যা তো অঙ্গুষ্ঠ সমান, একটু পরে যদি লোকজন এসে দেখে তাহলে কি হবে। দুজনে এইভাবে আলোচনা করছেন, করতে করতেই এই অঙ্গুষ্ঠ প্রমাণ যে যোগমায়া যোগেশ্বরী স্বরূপা সীতা ঠাকুরানী, তিনি পূর্ণ এক কন্যা শিশুর মতো রূপ ধারণ করলেন। লোকে সুব্যাখ্যাত হইল সমাজ দুহিতা যমজ দুহিতা, দেখিতে আইল কত গ্রামের বনিতা। গ্রামের সকল নারীরা উলুধ্বনি শঙ্খধ্বনি রবে বাজাতে বাজাতে সবাই এসছে এই দুই বোনকে দর্শন করতে। দেখিতে আইল কত গ্রামের বনিতা। সভে সভে কহে দুই কন্যা লক্ষ্মীর সমান, সীতা বড় শ্রী কনিষ্ঠ হইল অনুমান। শ্রী সীতার লীলা যত কে বর্ণিতে পারে, পঞ্চবর্ষে পদব্রজে গেলা গঙ্গা পারে। সন্ন্যাসীরে শিখাইলা বিবিধ প্রকারে, সেই কথা কহিমু সংক্ষেপে সূত্রকারে।
শ্রীবাস পণ্ডিত সূত্রধরের কাজ করছে আর দেবী সীতা ঠাকুরানীর সকল লীলা বর্ণন করছেন। পাঁচ বছর মাত্র যখন বয়স, নৃসিংহ ভাদুরী গঙ্গার ওই পারে গেছেন। আর গঙ্গার ওই পারে যেই না গেছেন, গঙ্গা দেখে উথলি উঠেছে গঙ্গা, নৌকায় করে নৃসিংহ ভাদুরী চলছেন। আর দুই মেয়েকে বললেন যে তোরা মা এখানে দাঁড়া, তোরা এখনো বাচ্চা, এই উথলি উঠেছে গঙ্গা, তোরা যাস না। যেই না গঙ্গার উত্তাল তরঙ্গ দেখেছেন, আর মায়ের মনে ইচ্ছা করেছে যে আমি একটুখানি গঙ্গায় নামবো। দুই বোন হাত ধরাধরি করে গঙ্গার উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছেন। আর সেইখানে তখন এক ন্যাসী বিরাজ করছেন, এক ন্যাসী। তিনি ভাবলেন মন্ত্র প্রয়োগ করবেন, যতই মন্ত্র প্রয়োগ করছেন, যিনি সাক্ষাৎ মন্ত্রের অধীশ্বরী বা যিনি মন্ত্রাতীত, মন্ত্র যার ঊর্ধ্বে, যেখানে চণ্ডীতে বলা হচ্ছে ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার স্মরার্তিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রা স্মিতা স্থিতা আর্ধ মাত্রা স্থিতা নিত্যা জানুচর্যাদা বিশেষতঃ। অর্থাৎ এই ওমকারের প্রতিটি মাত্রাই তুমি, এবং এর যে সম্পুট, এ যুক্তাক্ষর, তাও তুমি। দেবতাদের কাছে হব্বি প্রদানকারী যে মন্ত্র স্বাহা, তাও তুমি। হে দেবী, এই সকল মন্ত্রের মধ্যে তুমি বিরাজ করছো। সেখানে এক সামান্য ন্যাসী, তিনি কেমন করে মন্ত্র প্রয়োগে দেবীকে হারিয়ে দেন, এই ন্যাসী সকল মন্ত্র ভুলে গেলেন। দেবী যোগমায়া সীতা ঠাকুরানী সম্মুখে এসে দাঁড়িয়েছেন। এই ন্যাসী যোগী তিনি দেবীর চরণে লুটিয়ে পড়লেন। দেবী কৃপা করে মাথায় হাত দিয়ে বললেন, যাও, এই সব পরিত্যাগ করে বিশুদ্ধ ভক্তির ভজনা করো, চলে যাও এখান থেকে। ন্যাসী দেবীকে প্রণাম করে বৃন্দাবন গমন করলেন। পঞ্চবিধা মুক্তি যদি পায় কোনো জন, তত্রপি না পায় নিত্য হরির চরণ। মুক্তির স্বভাব মুক্তে দিয়া অভিমান, সংসারে পাঠায় পুনঃ দিয়া তুচ্ছ জ্ঞান। শোনো হে নাসি, এই যে বিভিন্ন মুক্তি রয়েছে, সর্প মুক্তি, সামীপ্য মুক্তি, ষষ্ঠী সাযুজ্য, যেই মুক্তির পুণ্যবল শেষ হয়ে যায় পুনরায় সংসারে পাঠিয়ে দেয়। তাই মুক্তিকামী হইও না, এইসব পরিত্যাগ করো, ভক্তিকে আস্বাদন করো। ভক্তি দেবীর অলৌকিক মহিমা অপার, যারে দয়া করে তার জন্ম নাহি আর। ভক্তি দ্বারে শুদ্ধ ভক্ত পাইয়া প্রেমানন্দ, কৃষ্ণ পদ পায় তুচ্ছ হয় ব্রহ্মানন্দ। এটাকে বলা হয়েছে যে কৃষ্ণদাস অভিমানী যে আনন্দ সিন্ধুরে, কোটি ব্রহ্মানন্দিতার নহে এক বৃন্দুরে। আমি কৃষ্ণদাস, আমি রাধা কিঙ্করি, রাধা দাসী অভিমান, কোটি ব্রহ্মানন্দ তার কাছে একেবারে তুচ্ছ হয়ে যায়। তবে শ্রী হাসিয়া কহে, শুনো ন্যাসীবর, বিষ্ণুর স্বরূপ মুক্তি অতি ঘৃণাকর। মধুপান ভালো কিবা লভ্য মধু হইলে, কৃষ্ণ পক্ষে কৃষ্ণ ভক্তের প্রেমানন্দ মিলে। কৃষ্ণ ভক্তি অর্জন করো, কৃষ্ণ ভক্তি লাভ করো, হরিনামে উন্মত্ত হও, তাই তোমাকে এ জগতে শ্রেষ্ঠ জিনিস প্রদান করবে। হেন মতে দেহে ভক্তি তত্ত্ব প্রকাশিলা, শুনিয়া সন্ন্যাসী শুদ্ধ বৈষ্ণব হইলা। এবে শুনো শ্রী সীতার দিব্য এক লীলা, তাহে পদ্মব্রজে দোহে গঙ্গা পারে গেলা। এই বলে দুই বোন হেঁটে হেঁটেই গঙ্গা পার হয়ে ওই পারে চলে গিয়েছেন। আমরা আজ ভাদ্র শুক্লা চতুর্থী তিথি, দেবী সীতা ঠাকুরানী যোগমায়া যোগীশ্বরী শান্তিপুর বিহারিণী, যিনি সাক্ষাৎ অন্নপূর্ণা, শত শত বৈষ্ণব, হাজার হাজার বৈষ্ণব শান্তিপুরে যে দশ দিন মহাপ্রভু ছিলে, ওই অত লোকের রান্না করে যিনি প্রসাদ পাইয়েছেন, সে অন্নপূর্ণার আজ পূর্ণ আবির্ভাব তিথি। আসুন আর সবাই আমরা তাকে স্মরণ করি, মায়ের অভিষেক করি, মায়ের চরণে পুষ্পাঞ্জলি প্রদান করি এবং বিশুদ্ধ কৃষ্ণ ভক্তি বর কামনা করি। বলে সীতা ঠাকুরানী কি জয়, শ্রী রাধারাস বিহারী লাল কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম।